চলো আজকে দেখা যাক তুমি কি দেখে ভয় পাও। এই পুরো পৃথিবীতে অ্যাভারেজ 10 জনের মধ্যে 9 জন এই পাঁচটি জিনিস দেখে অবশ্যই ভয় পায়। কিন্তু তুমি যদি এগুলোর মধ্যে কোনোটা দেখেই ভয় না পাও, তাহলে ভিডিওর শেষে আমাকে কমেন্টে লিখবে উইন। সবার প্রথমে হলো বন্ধ জায়গার ভয়। এটা যদি তোমার থাকে, তাহলে তুমি পৃথিবীর 5% মানুষের মধ্যে রয়েছো। এখানে কোনো একটি ছোট বন্ধ জায়গায় মানুষের অনেক বেশি ভয় লাগে। এরপর সাপের ভয়, অপিডিওফোবিয়া, এটা 6% মানুষের রয়েছে, যেখানে সাপ দেখতেই কিছু মানুষের অবস্থা খারাপ হয়ে যায়, যেমনটা আমি। আর এর পরেই চলে আসে আর্কানোফোবিয়া, মাকড়সার ভয়, যেটা পৃথিবীর 6% মানুষের রয়েছে। এরপর হলো হাইটের ভয়। যদি তুমিও কোনো উঁচু জায়গায় ওঠার পর নিচে দেখলে ভয় পাও, তাহলে তোমার রয়েছে অ্যাক্রোফোবিয়া, আর তুমি রয়েছো পৃথিবীর 10% মানুষের মধ্যে। কিন্তু লাস্টেরটা এমন হতেই পারে না যে তোমার হয় না, কারণ এটা কোনো ভূত বা অন্ধকারের ভয় নয়, এটা হলো সোশ্যাল ফোবিয়া বা সোশ্যাল এনজাইটি। দেখো, সোজা সাপটা বললে মানুষ কি বলবে এটার ভয়। কি তুমিও পাও তো?